আসসালামু আলাইকুম। মুখের ব্রন, মেস্তার ফোড়া নিরাময়ের আমল। অনেকের মুখে প্রচুর ব্রন, মেস্তা, ফোড়া, অন্যান্য দাগের কারণে প্রচুর সমস্যায় ভোগেন। ছেলেরা পার পেয়ে গেলেও অবিবাহিত মেয়েরা বেশি সমস্যায় ভোগেন। তারা কিছু আমল করতে পারেন ইনশাআল্লাহ। এক, নিচের আয়তাংশ প্রতিদিন অন্তত একচল্লিশ বার পরে হাতে ফু দিয়ে পুরো মুখে মুছতে পারেন। আয়াতটি হলো মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। দুই, সম্ভব হলে জমজমের পানিতে, না হলে স্বাভাবিক পানিতে নিচের দোয়াটি পড়ে ফু দিয়ে মুখ ধুবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা মুতফিয়াল কবিরি ওয়া মুকাব্বারস সগিরি আতফিহা আন্নাই। তিন, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে মুখের দিকে ইশারা করে সূরা বাকারার দুইশো উনষাট নং আয়াত নিয়মিত কিছুদিন পড়তে পারেন। এগুলো শরীয় রুকায়া আমল। প্রথম ও শেষেরটা সরাসরি কোরআনের আয়াত, সালাফদের থেকে এই আমল প্রমাণিত। মাঝেরটা হাদিসে বর্ণিত আমল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রয়োগ করেছেন তার এক স্ত্রীর উপর।
আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।